বিগত সালে যতগুলো স্পেশাল বিসিএস হয়েছে তার সবগুলো প্রশ্ন নিয়েই এই ভিডিওটা তৈরি করেছি। তার একমাত্র কারণ হচ্ছে স্পেশাল বিসিএস এর প্রশ্ন সম্পর্কে আপনারা যেন একটা স্পষ্ট ধারণা পান। স্পেশাল বিসিএস এ প্রিলির পরেই ভাইবা হয়ে থাকে, মানে লিখিত বলতে শুধুমাত্র প্রিলিকেই বোঝায়। 200 নম্বরের এই প্রিলির থেকেই আপনারা সোজা ভাইভাতে চলে যাওয়ার সুযোগ পাবেন। তাই খুব ভালো একটা প্রস্তুতি আপনাকে আপনার স্বপ্নের চাকরিটি পেতে সাহায্য করবে। তাই সময় নষ্ট না করে এখন থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি শুরু করুন। আর এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নেবেন, যেন বিগত সালের প্রশ্ন থেকে আপনারা খুব ভালো একটা ধারণা পেতে পারেন যে কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না। সবার জন্য অনেক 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 শুভকামনা রইল।